ক্রিকেটকে বলা হয় অনিশ্চয়তার খেলা। এখানে কখন কি ঘটে তা আগে থেকে বলা একেবারেই কঠিন। ইতিহাস ঘাটলে দেখা যায় ছোট দল অঘটন ঘটিয়ে হারিয়ে দিয়েছে বড় দলকে। অপ্রত্যাশিতভাবে ম্যাচের মোড় ঘুরে গিয়েছে একেবারে শেষ মুহূর্তে। এমনকি ক্রিকেটের সব বিরল রেকর্ডও করা হয়েছে ছয় বলে ছয় ছক্কা হাঁকানো, যেমনটা করেছিলেন যুবরাজ সিং কিংবা কাইরন পোলার্ড। এসব ঘটনা যতটা বিস্ময়কর ততটাই রোমাঞ্চকর। তবে এবার ঘটেছে আরো অবিশ্বাস্য এক ঘটনা, যেটা শুনলে যে কারো মনে প্রশ্ন জাগতে পারে, এক বলে কিভাবে সম্ভব তিনটি ছক্কা হাঁকানো? অদ্ভুত এই কাণ্ড ঘটিয়েছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ বা সিপিএলে, যেখানে বর্তমানে খেলছেন বাংলাদেশের সাকিব আল হাসানও। খেলার নিয়ম অনুযায়ী তো এক বল থেকে সর্বোচ্চ একটি বৈধ রান কিংবা একটি ছক্কা পাওয়া সম্ভব, তাহলে তিনটি ছক্কা কিভাবে এলো? তবে চলুন জেনে নেওয়া যাক ঘটনা। ড্যারেন স্যামি স্টেডিয়ামে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নেমে সেন্ট লুসিয়া কিংস, যেখানে ফিল্ডিং করতে আসে সেন্ট লুসিয়া কিংস। ইনিংসের পনেরোতম ওভারে তৃতীয় বল করতে গিয়ে ওশান থমাস দিয়েছেন বাইশ রান। পুরো ওভারে রান দিয়েছে তেত্রিশ। এক ওভারে তেত্রিশ রান তো হতেই পারে, কিন্তু এক বলে বাইশ রান হলো কিভাবে? ঘটনাটি ঘটিয়েছে ওয়েস্ট ইন্ডিজের তারকা অলরাউন্ডার রোমারিও শেফার্ড। ওভারের শুরুটা ছিল বেশ স্বাভাবিক। প্রথম বলে রান নিতে পারেননি শেফার্ড। দ্বিতীয় বলে অবশ্য জোরালো শটে চার মেরে খাতা খুলে নেন। তৃতীয় বলেও রান আসেনি। তবে এখানেই শুরুর নাটকীয়তা। পরে দেখা গেল থমাসের সেই তৃতীয় বলটি আসলে ছিল নো বল। নিয়ম অনুযায়ী নো বলের কারণে ব্যাটিং দল একটি বাড়তি রান পেয়ে যায়, সঙ্গে আসে ফ্রি হিটের সুযোগ। শেফার্ড পেলেন ফ্রি হিটও, কিন্তু থমাসের সেই ফ্রি হিট গেল ওয়াইড হয়ে। ফলে আরও একটা অতিরিক্ত রান যোগ হলো, সঙ্গে ফ্রি হিট থেকে গেল অক্ষত। পরের বলে করেন নো বল। ব্যাট হাতে থাকা শেফার্ড সুযোগ বুঝে বল উড়িয়ে মারেন গ্যালারিতে, যেটি ছিল প্রথম ছক্কা। এখানে শেষ নয়, থমাস আবারও করলেন নো বল, শেফার্ড আবারও ছাড়ালেন, আবারও বিশাল ছক্কা। মানে একটানা দুটো ফ্রি হিট এলো, টানা দুটি ছক্কা। যেহেতু নো বল হচ্ছিল তাই ফ্রি হিট তখনও বহাল। তৃতীয়বার ফ্রি হিটেও আবার বল উড়িয়ে মারলেন শেফার্ড, টানা তৃতীয় ছক্কা। অর্থাৎ এক বল থেকে তিনবার বল মাঠের বাইরে পাঠালেন তিনি। তিনটি ছয়ে আঠারো, তিনটি নো বল ও এক ওয়াইড, সব মিলিয়ে এক বলে বাইশ রান। ওভারের এই নাটকীয়তার ঘটনায় মুহূর্তে আলোড়ন তুলে। অবিশ্বাস্য এই ওভারে শেফার্ডের পর পাকিস্তানি ব্যাটসম্যান ইফতিখার আহমদও থেমে থাকেননি। ওভারের শেষ বলে থমাসকে গ্যালারিতে পাঠিয়ে আরও একটা ছক্কা যোগ করেন তিনি। সব মিলিয়ে সে ওভারে খরচ করেন তেত্রিশ রান। ইতিহাস ঘাটলে দেখা যায় ছোট দল অঘটন ঘটিয়ে হারিয়ে দিয়েছে বড় দলকে। অপ্রত্যাশিতভাবে ম্যাচের মোড় ঘুরে গিয়েছে একেবারে শেষ মুহূর্তে। এমনকি ক্রিকেটের সব বিরল রেকর্ডও করা হয়েছে ছয় বলে ছয় ছক্কা হাঁকানো, যেমনটা করেছিলেন যুবরাজ সিং কিংবা কাইরন পোলার্ড। এসব ঘটনা যতটা বিস্ময়কর ততটাই রোমাঞ্চকর। তবে এবার ঘটেছে আরো অবিশ্বাস্য এক ঘটনা, যেটা শুনলে যে কারো মনে প্রশ্ন জাগতে পারে, এক